আসসালামু আলাইকুম দিদিমণি, সবাইকে welcome করছি আমার পেজ থেকে। সবাই তো আমাকে চিনেন কম বেশি, তারপর আমার প্রত্যেক স্টাফদের তো সবাই চিনেন। তারপর আমি বলছি আমাদের স্টাফদের বিষয় নিয়ে, আমাদের যে স্টাফগুলা পারফেক্ট ডিউটি করে তাদের জন্য থ্রি পিস থাকে, আর যারা ঠিকমতো ডিউটি করে তাদের জন্য হাজিরা বোনাস থাকে, তারপর তো বেতন থাকবেই, ঠিক আছে? আজকে কে কে হাজিরা মানে পারফেক্ট ডিউটি করেছে সামনে আসো, কে কে আসো তো সামনে, দেখি কে কে, দেখি না ওরা কে কে ডিউটি করছে, কে আসো সামনে আসো। কে কে ভালো ডিউটি করছো? সাগরিকা, সিলসি, মেয়েগুলো দেখা, আমার মেয়েগুলো দেখা,
শিলা শিলা
এক জায়গায় যাই,
বইটা থাকিস।
মিনার বেশি করে দেয়া, ঠিক আছে। সিলসি, তৃপ্তি,
ওই যে
মিতু, এই মিতুকে আসলে ঠিক মতো ডিউটিতে আসে রে। জুলি,
এই যে এদিকে দাঁড়াও।
যারা ভালো ডিউটি করেছে তাদের জন্য হলো এই গিফটটা। আমার সবচেয়ে ভালো ভালো ডিউটি করেছে সাগরিকা, আমার কলিজাটা। তারপরে পাচ্ছে শিলচি, শিলচি খুব ভালো ডিউটি করেছে। তারপরে পাইতেছে কেন জুলি, জুলি অনেক ভালো ডিউটি করেছে এই মাসে। এখন পাচ্ছে তৃপ্তি, তৃপ্তি সবচেয়ে বেস্ট ডিউটি, তৃপ্তি হলো সবচেয়ে বেস্ট ডিউটি। তারপর হচ্ছে মিতু।
কেমনে আইলো?
এখন যারা যারা দেখেন বেতনের পিছনে 600 টাকা করে হাজিরা বোনাস থাকে, যারা ডিউটি করে পারফেক্ট টাইম মতো আসে তাদের জন্য 600 টাকা করে হাজিরা বোনাস। দেখেন বেতনের পরে কিন্তু 600 টাকা হাজিরা বোনাস থাকে। হাজিরা বোনাসের আপুরগুলো এখন সামনে আসবে, যারা হাজিরা এই দেখেন বেতনের খাম কত দেখছেন। আলহামদুলিল্লাহ আমার এত স্টাফ, তারপর আমি শো অফ করি না, সব কথা আমার পছন্দ হয় না তাই করি না। এখন কেন করলাম ভিডিওটা, অনেকে দুটা তিনটা স্টাফ নিয়ে এমন একটা ভাব নেয় যেন সে একদম বাংলাদেশটা কিনা ফেলাইছে। এটা একজনের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা করেছি একজনের উদ্দেশ্যে, সে ভিডিওটা দেখবে সে বুঝতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু আমার রেগুলার, রেগুলার না, সবাইকে আসো এই আয় শোনায়। তুমি কত বছর ধরে কাজ করো আমার নেই?
2.5 বছর প্লাস।
2.5 বছর। 2.5 বছরের মধ্যে কি ঠিক টাইম মতো বেতন পাইছো? এক মাস,
10 তারিখের আগেও পাইছি।
কেমনে আয় না তো।
এক মাস কি মিস গেছে বেতন? এক মাস, এক মাস না সবাই।
ও বাবারে, দেখে দিছি।
15
চিপা করো, হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
তুমি কত বছর ধরে কাজ করো?
12 বছর প্লাস।
12 বছর প্লাস কাজ। 12 বছরের মধ্যে এক মাস কি বেতন পাইছো না?
না, কখনোই এমনটা হয়নি যে আমার বেতন মিস দিচ্ছে। আমি সবসময় হ্যাঁ, সবার।
তোমার না, সবাই, সবাই তো বলো। কয় তারিখে আমরা বেতন দিই?
10 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
বেতনের পরে কি হাজিরা বোনাস দিই?
অবশ্যই।
কত টাকা দেই?
600 টাকা।
কত বছর ধরে এটা?
এটা 5-6 বছর।
5-6 বছর ধরে আমি এই নিয়মটা করেছি, না আরো বেশি হবে। এই নিয়মটা করা হয়েছিল একমাত্র আকির জন্য। ও অনেক লেট করতো, এই জন্য নিয়মটা চালু করছে। এক বছর না, আকি তুই কয় বছর ধরে গেছো তোমার বাসা থেকে?
8 বছর হইব।
8 বছর ধরে এই নিয়মটা, কারণ আকি আসতো লেট করা, এই জন্য নিয়মটা চালু করা হয়েছিল, ঠিক আছে? আর আমরা কখনো এত বছরের মধ্যে কোনো স্টাফ, রিপা দিদি, রিপা দিদি আমাদের এখানে আসতে কত বছর দিদি? না, আরো বেশি হবে। 14 বছর।
আপনার 14 বছর।
14 বছর হবে দিদি, সিয়ামের বয়স, আপনার বয়স সেম বয়স। আমার ভাইয়ের ছেলের বয়স 14 বছর, রিপা দিদির বয়স এত বছর আমার চাকরিতে, ঠিক আছে? এক মাসে বলতে পারবো না যে কেউ আমি বেতন ঘুরা বা ঠিক মতো বেতন দেই না। অগ্রিম আর উল্টা টাকা ওরা আমাদের নিয়ে নেয়, ওরা তো আমি পাই, ওরা আমাকে পায় না, আমি ওরাতে পাই, ঠিক আছে? এই জন্য যারা যারা হাজির বোনাস পাও তাদের জন্য রুজি দিদি, রুজি দিদি, শিল্পী দিদি, প্রিয়া, রিপা দিদি,
সামনে দাঁড়াও।
এই যে উনি আমাদের পার্লারে 14 বছর যাবত আসছে, 14 বছর। রোজি শাড়ি, তুমি কয় বছর ধরে আসো? 5 বছর। এক মাস কি বেতন ঘুরাইছি? ওকে। শিল্পী শাড়ি, প্রিয়া, শিল্পী দি, এগুলো হাজিরা বোনাস আছে, দেখতে পাচ্ছেন, হাজিরা বোনাস, হাজিরা বোনাস আছে, দেখতেই পাচ্ছেন, হাজিরা বোনাস। মাধবী, কত বছর ধরে কাজ করেন? 5 বছর। মাধবী, মাধবী একটা কাজে ব্যস্ত আছে। জুলি, লিলি, পরিণীতা। পরিণীতা তো লেট ছিল এই মাসে, তাও দিলাম। জুলি, লিলি, জুলি তো থ্রি পিস পাই গেল গো, গেল গো আজকে।
খুশিতে।
বেতন আছে, পাইবো পরে। থ্রি পিস বোনাস। জুলি, দা, তোর
জুলি আয়। মিতু, প্রীতি।
হ্যাঁ, তাকায় যাও।
আয় জুলি, এদিকে আয়। তুই কত বছর চাকরি করছ আমাদের ওখানে?
এই না, 10 বছর হইব গে।
তাকাও না।
10 বছর ধরে চাকরি করতে হবে। এক মাস কি বেতন পাও না আমার থেকে? এক মাস আটকাইছি বেতন?
না।
আচ্ছা, ঠিক আছে। মিতু।
তাকায় যাও।
প্রীতি।
এ, তাকাও, হাসি দাও।
আমার খুব পছন্দ একটা।